হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন ডেবেল রেসিপি। তার জন্য আমি কড়াইয়ে তেল গরম করে তাতে কেটে রাখা শুকনো মরিচ দিয়ে দিলাম, তাতে রসুন কুচি দিয়ে দিলাম। আমি ব্রাউন কালার করে ফ্রাই করে নেব। ডেবেলের জন্য আমি আগে থেকেই একটা চিকেনকে আট পিস সাইজে কাট করে ফ্রাই করে রেখে দিছি। আমি এখানে রসুন ও মরিচ ফ্রাই করার পর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, বড় সাইজ করে কাটা পেঁয়াজ দিয়ে দিছি। আমি এখানে ওয়েস্টার সস দিয়ে দিলাম, একটা সয়া সস দিয়ে দিলাম, ওরিগানো পাতা দিয়ে দিলাম, আদা ভাঙ্গা মরিচ দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম। তাতে আগে থেকে ফ্রাই করে রাখা চিকেনগুলো কড়া ফ্রাই করে রাখছি, অ্যাড করে দিলাম। আমি এখানে আরও আদা ভাঙ্গা মরিচ অ্যাড করলাম। শ্রীলঙ্কানরা যেই খাবারগুলো স্পাইসি খায় সেটা অনেক জাল বেশি দিতে হয়। আমি আরও টমেটো সস অ্যাড করে দিলাম। টোটাল আড়াইশো গ্রাম টমেটো সস ইউজ করবো আট কেজি চিকেনে। ক্যামেরাটা অনেক দূর থেকে ধরা, যার কারণে এখানে চিকেন অনেক বেশি আছে সেটা বোঝা যাচ্ছে না। কড়াইটা অনেক বড়, চুলাটা অনেক বড় এটা। তো আগে থেকে ফ্রাই করে পেঁয়াজ রাখছিলাম, পেঁয়াজ ব্রেস্তা করে আমি ব্রেস্তা অ্যাড করে দিলাম। আমার চিকেন ডেবেল তৈরি হয়ে গেল। একবার বাসায় পাকিয়ে দেখুন, অনেক স্বাদের রেসিপি।